আসসালামু আলাইকুম। লার্ন অ্যান্ড আর্ন সম্পর্কে অনেকেই জানেন। লার্ন অ্যান্ড আর্ন হচ্ছে আপনার Binance থেকে আপনি একটা জিনিস শিখবেন এবং তারা হচ্ছে আপনাকে একটা রিওয়ার্ড দিবে আর কি। তো লার্ন অ্যান্ড আর্নের বর্তমানে একটা অফার চলতেছে, সেটা হচ্ছে DYDX নামের একটা টোকেন। মানে মূলত হচ্ছে তারা হচ্ছে আপনি জাস্ট 10টা প্রশ্নের উত্তর দিবেন, আর উত্তর দিলে হচ্ছে আপনি একটা হচ্ছে DYDX token পাবেন এবং সেটা কোথায় পাবেন সব কিছু আমি বলে দিচ্ছি। দেখেন এখানে একটা DYDX এর দাম হচ্ছে আপনার $1.49 আর কি বলা যায়, বা $1.50 মতো। তো প্রত্যেকে $1.50 করে পাবেন। এখানে উইনার বেসিক তারা দিবে। তো এটা করতে সর্বোচ্চ 2 মিনিটের সময় লাগে। আপনারা জাস্ট এই কাজটা করে নেবেন এবং এখান থেকে কিন্তু 100% পেমেন্ট পাওয়া যায়। DYDX কিন্তু আগের বারও পেমেন্ট দিছে, এবারও আশা করি সবাই প্রত্যেকে পেমেন্ট পাবেন। তো সেটা কিভাবে দেখেন, উত্তরগুলো আগে আমি বলে দিই যে অফারটাতে যাওয়ার পূর্বে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যখন আপনি যাবেন, এই পোস্টের যে মেইন পোস্ট আমি করবো এটার কমেন্টস বক্সের মধ্যে 10টা প্রশ্নের উত্তর দেওয়া থাকবে। আপনারা দেখে দেখে জাস্ট শুধুমাত্র উত্তরগুলো দিয়ে দিবেন। এবং অফারটাতে কিভাবে যাবেন দেখেন, ফার্স্টে হচ্ছে আপনি এই যে এই অপশনটাতে ক্লিক দিবেন। এই যে এই অপশনটাতেও কর্নারে আপনি Binance-এর লোগোতে দেওয়ার পর দেন হচ্ছে আপনি এখানে হচ্ছে এই যে মোর সার্ভিসে ক্লিক দিবেন। মোর সার্ভিসে দেওয়ার পর আপনি এখানে সার্চ বক্সে লিখবেন learn and earn, learn and earn. তো বর্তমানে একটা অফার চলে, দেখেন লার্ন লিখলেই আপনি এখানে চলে আসবে। তো বর্তমানে হচ্ছে DYDX এর অফারটা চলতেছে। তো এখানে দেখেন এই যে এই অফারটা একটা earn one DYDX start earning. তো এটা জাস্ট আপনি এখানে ক্লিক দিবেন, দেওয়ার পর দেখেন যে আপনার এরকম আসবে আর কি ইন্টারফেসটা। তো আপনি হচ্ছে এই অপশনটাতে ক্লিক দিবেন, ঠিক আছে। এটাতে দেওয়ার পর আপনি জাস্ট স্টার্ট কুইজে ইয়ে করবেন। এখানে হচ্ছে আপনাকে প্রশ্ন করবো what is the key feature of the DYDX unlimited. তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনি এরকম 10টা প্রশ্নের উত্তর পাবেন আর কি। আমি একটু আপনাদেরকে বলে দিচ্ছি, দেখেন 10টা প্রশ্নের উত্তর এরকম থাকবে আর কি। তো আপনারা হচ্ছে দেখে দেখে এক একজনেরটা এক একজনের আপনার আলাদা আলাদাভাবে আসবে আর কি। তো আপনারা প্রশ্নগুলো এরকম 1 2 এরকম করে দিবেন আর কি। What is the key feature of the DYDX unlimited. তো আপনারা হচ্ছে এই দেখেন, এটা না, what is the key DYDX unlimited. আমি আপনাদেরকে মানে এই উত্তরটা আপনারা এইভাবে খুঁজে খুঁজে জাস্ট প্রশ্নের উত্তরটা অ্যান্সারটা দিয়ে দিবেন আর কি। What is a key, আচ্ছা what is a key, যে দেখেন এটা আপনি just instant market listing just এরকম আপনার এখানে লেখা আছে দেখেন, এই যে ইনস্ট্যান্ট মার্কেট লিস্টিং। তো এরকম দেখে দেখে আপনারা হচ্ছে নেক্সট কোশ্চেনে দিবেন, এরকম করে 10টা প্রশ্নের উত্তর দিবেন। What kind of the trading product DYDX known. তো এখান থেকে আপনারা দেখবেন what kind of, দেখেন জাস্ট আমি এভাবে খুঁজবেন আর কি, জাস্ট প্রশ্নগুলো এক একজনেরটা আসলে চেঞ্জ করে দেওয়ারা। DYDX offer, what is the জাস্ট এই যে এইটা, তো এটা হচ্ছে পারপেচুয়াল কন্ট্রাক্টস। এই যে দেখেন এখানে পারপেচুয়াল কন্ট্রাক্টস যেটা আছে এটা জাস্ট হচ্ছে নেক্সট কোশ্চেন দিবেন। এরকম করে 10টা প্রশ্নের আসবে, 10টা প্রশ্নের উত্তর আপনারা এভাবে দিয়ে দিবেন। দিয়ে দিলে একটা আপনার রিওয়ার্ড পাবেন এবং লাস্টের যে ইয়াটা এরকম আসবে আর কি। আপনার এই দেখেন এরকম আপনাদের আসবে উত্তরটা। এই দেখেন এখানে জাস্ট হচ্ছে কমপ্লিট, কুইজ কমপ্লিট এটা লেখা আসবে। এবং তারা বলছে যে আপনার হচ্ছে এটা 14 দিনের মধ্যে রিওয়ার্ডটা দিয়ে দেয়। সেটা কোথায় পাবেন একটু আমি বলে দিই আপনাদেরকে। দেখেন এখানে আমি কেটে দিলাম। জাস্ট আপনারা হচ্ছে রিওয়ার্ড হাবে চলে যাবেন এবং যখন আপনার রিওয়ার্ডটা পাবেন এরকম আর কি মোর সার্ভিসে গিয়ে আপনারা এখানে লিখবেন reward hub, rewards hubs, just এই যে দেখেন রিওয়ার্ডস হাবস, এটাতে গেলে আপনারা হচ্ছে এই যে এইখানে আপনারা হচ্ছে ইয়াটা পাবেন। এখান থেকে ক্লেম করে নিলে আপনাদের ওয়ালেটে হচ্ছে স্পটে চলে যাবে। আপনাদের স্পটে হচ্ছে এই $1.50 সমপরিমাণ একটা DYDX token আপনারা পেয়ে যাবেন এবং সেটা আপনার স্পটে পেয়ে যাবেন। সেটা রেখে দিবেন, পরবর্তীতে সেল করতে পারবেন। এই ছিল ভিডিওটি। আর প্রত্যেকে হচ্ছে লার্ন অ্যান্ড আর্নের প্রত্যেকটা ইয়াতে আপনার ইভেন্টে পার্টিসিপেট করবেন। ধন্যবাদ।